তবে কষ্ট লাগে তখন যখন ঘরে যায় আবার মার কাছে, মার চেহারাটা দেখি না। আলেম ওলামারা বলেন, আপনারা বলেন, সন্তান যদি মার চেহারার দিকে তাকায়, এক একটা নজরে সন্তানের আমল নামায় কবুল হজের সওয়াব লিখে দেয়। হুজুর, আমি যখন বাড়ি যাই আমার মারে আমি ডাইকা বলি, মা গো একটু আমার কাছে আইও না। মা যখন আমার পাশে আসে আমি আমার মার চেহারাটাতে হাত বুলাই। মা আমারে জিজ্ঞেস করে, বাবা যখনই ঘরে আসো আমারে ডাইকা আইনা হাত দিয়া চেহারাতে কি দেখো? আমি আমার মারে বলি, মা গো, আল্লাহ তো আমারে চোখের আলো দেয় নাই, হাত দিয়েছে, পা দিয়েছে, জবান দিয়েছে, কান দিয়েছেন, সব দিয়েছেন, সুন্দর একটা বডি দিয়েছেন গো মা। আল্লাহ আমার দুইটা চক্ষু দেয় নাই, এই চোখ দ্বারা তোমার দিকে যদি তাকাইতে পারতাম, মায়ার নজর দিয়া তাকায় থাকতাম। ওলামায়ে কেরামরা হাদিস শোনায়, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতিন মাবরুরা। নবী বলেছেন, যেই সন্তান মা আর বাবার চেহারার দিকে মায়ার নজর দিয়ে তাকায়, ওই সন্তানের প্রতি নজরে নজরে আমল নামায় টাটকা কবুল হজের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। আর একটু জোরে কন যাইব না আসতে? আর একটু জোরে কন। সবাই বলেন আল্লাহু আকবার। দুইটা হাত উঠে আল্লাহকে একটু ডাক দেন, বলেন আল্লাহু আকবার। আরো জোরে ডাক দেন আল্লাহ। সবাই এক আওয়াজে বলেন আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ এই হাতগুলি, যে হাতগুলি তোমার দরবারে উঠলো, আল্লাহ এই একটা হাতেও তুমি জাহান্নামের আগুন আর জ্বালায়ও না। আল্লাহ তোমার এই বান্দারা মাহফিলে এসে হাত উঠে এই কথা বলতে চায়, এই চোখ দ্বারা আর কোনোদিন গুনার কাজ করবে না, তুমি কবুল করে নাও। আরো জোরে বলেন আমিন। বাম হাতটা নামান, ডান হাতটা উপরে রাখেন, ডান হাত উপরে রাখেন, শাহাদত আঙ্গুলটা এইভাবে করেন। সবাই বলেন আল্লাহু আকবার। আবার একসাথে বলেন আল্লাহু আকবার। একটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। যুবক ভাই, অনুরোধ করে বলে যাই, যদি দুনিয়াতে কোনো মহিলার চেহারা তোদের দেখতে মন চায়, চোখ দুইটা দ্বারা, এই চোখ দিয়ে যদি কোনো মহিলা তোকে দেখতে মন চায়, যদি বলো তোমার পায়ে ধরতে, আমি পায়ে ধরবো। তুমি দুনিয়ার অন্য কোনো মহিলার দিকে তাকায়ও না, তোমার মা জননীর চেহারার দিকে যায় তাকাও, মায়ার নজর দিয়ে একটু তাকায় থাক তোর মার চেহারার দিকে। খোদার কসম, কসম খোদা, যতবার চোখের পলক পড়বে অতবার তোর আমল নামায় টাটকা কবুল হজের সওয়াব লিখে দেওয়া হবে। আপনি কি হজ করে এসে এই কথা কইতে পারবেন যে হযরত আমি হজ করে আসছি, 6 লক্ষ টাকা খরচ করে আমার হজটা কবুল হয়েছে? এই কথা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন? এই জোরে বলেন, পারবেন? কেউ পারবে না, পারে নাই, পারবেন না। কিন্তু ওই সন্তান, যেই সন্তান এই কথা স্মরণ করলো, হয় আমার মা যদি আমাকে আজ দুনিয়াতে আসতে না দিত, আমার বাবা যদি আমাকে দুনিয়ায় আসতে না দিত, আমার মা যদি গর্ভ অবস্থায় একটা পেটে ঘুষি মারতো আমি গর্বেই মারা যাইতাম, অথবা দুনিয়া আসার পরে আমার মাকে কত জ্বালাতন করলাম। বৈজ্ঞানিকরা লেখে, সন্তান যখন মার স্তনে মুখ লাগিয়ে টান মারে, টান মারে, একসঙ্গে 200 রগ টান খায়, 200 রগ থেকে রক্ত স্তনের মধ্যে দুধ হইয়া আসতে থাকে, তার কলিজাটা তখন ছিঁড়ে যায়, ছিঁড়ে যায়। যদি আল্লাহ পাক এহসান করে, মায়া করে, মার কলবে সন্তানের মায়া ঢুকায় না দিত, তুই আর আমি যখন মার স্তনে মুখ লাগিয়ে টান দিতাম, মা তখনই তোরে আমারে টান মাইরা স্তন থেকে সরা গলা টিপা মাইরা ফালাইতো। একমাত্র আল্লাহর দেওয়া মায়া কারণে আমার মা আমারে গলা টিপা মারে নাই, মা সহ্য কইরা আমারে দুধ পান করাইছে, কলিজা ছিঁড়ে যায়, এরপরে সন্তানকে বুঝতে দেয় না মা। সন্তান ঘুমায় ঘুমায় দুধ খায়, মার কলিজাটা ছিঁড়ে যাইতেছে, মার চাইতেছে চিৎকার দিতে, মা চিৎকার দেয় না। মার মন চাইতেছে আমি একটু গড়াগড়ি করে শুইয়া, তাও মা লড়ে না, একটু নাড়াচাড়া করে না, কারণ আমি যদি নাড়াচাড়া করি আমার সন্তানের ঘুম ভেঙে যাবে। আমার সন্তান ঘুমাইতেছে, দুধ খাইতেছে, আমার সন্তানের যেন ঘুম না ভাঙ্গে, আমার সন্তান যেন ঘুম থেকে না উঠে যায়। মা জননী নিজে সব নীরবে সহ্য করে এই সন্তানকে স্তনে লাগায়া দুধ পান করাইতে থাকে। এরপরেও মা সন্তানকে কোনোদিন ঢিল মেরে ফেলে দেয় নাই, মা গলা টিপে সন্তানকে মারে নাই।
আমি আর তুমি রাতের বেলা যখন মার ডান পাশে ঘুমাইছিলাম, পেশাব করে বিছানাটা ভিজাইছি, মা তো সারা রাত ছটফট ছটফট করে আমার সন্তান ঘুমাইল কি ঘুমাইল না। রাতের 12টায় উঠে শীতকালীন সময় যখন দেখে তুই ডান পাশে পেশাব করে দিয়েছিস, মা তোর পেশাবে শুইয়া মার গরম জায়গাটাতে তোরে শোয়াইছে। আবার রাতের 2টায় পেশাব করে দিছস, মা দেখে ডানেও ভিজা বামেও ভিজা, মা পেশাবে শুইছে, তোরে বুকে শোয়াইয়া সারা রাত নির্ঘুম রাত মা কাটাইছে। এটার নাম মা। ওই মার কথাই নবী বলছে, যেই সন্তান এই কথাগুলো স্মরণ করবে আর মায়ার নজর দিয়া মার চেহারাটার দিকে একবার তাকাবে, আয় এটাই তো আমার মা, এটাই তো আমার মা, যেই মার রক্ত পানি করে আমারে দুধ পান করিয়ে আমাকে আজ এত বড় করলো, আমারে কোনোদিন মারলো না, আমারে কোনোদিন ফালায়ও দিল না। কাদা মাখা শরীরে কত মানুষ আমাকে তুর তুর করছে, আমার মা সেই কাদা মাখা শরীরে কাদার দিকে না তাকায় আমার বুকের সঙ্গে জড়ায় নিছে। এটাই তো আমার সেই মা, এটাই তো আমার সেই আম্মা, সেটাই তো আমার উম্মি, এটাই আমার মা। আল্লাহ বলে এই মায়ার নজর যেই সন্তান তার মার চেহারার দিকে বাবার চেহারার দিকে একবার তাকাবে, আল্লাহ তাআলা সাথে সাথে তার আমল নামা একটা কবুল হজের সওয়াব লিখে দিবেন। তাকাবেন মার চেহারার দিকে না? আপনারা তো বিশেষ।
তাআলা বলেন, কুল লিল মুমিনিন ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আল্লাহ তাআলা বলেন, ও নবী আপনি জানায়া দেন, ও নবী আপনি জানায়া দেন। নবী আমার জানতে চাইলেন, আল্লাহ কাদেরকে আমি জানাবো আর বলবো? আল্লাহ তাআলা বলেন, লিল মুমিনিন, আপনি মুমিন পুরুষদেরকে জানায়া দেন। নবী আমার জানতে চাইলেন, আল্লাহ মুমিন পুরুষদেরকে আমি কি জানায়া দিব? আল্লাহ তাআলা বলেন, ও নবী আপনি জানায়া দেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। আমি আল্লাহর পক্ষ থেকে দুইটা বিধানের কথা জানায়া দেন, আমি আল্লাহর পক্ষ থেকে দুইটা হুকুম জানায়া দেন। এক নাম্বার বিধানের নাম হলো এরা যেন এদের চোখ নিম্নগামী করে চলে। দুই নাম্বার বিধানের নাম এরা যেন এদের লজ্জাস্থানের হেফাজত করে। ও নবী আপনি এদেরকে বলিয়া
আপনার উম্মতের পুরুষেরা যেন এদের চোখের হেফাজত করে, এই চোখ দ্বারা যেন কোনো বেগানা নারীর দিকে না তাকায়, এই চোখ দ্বারা যেন কোনো বেহায়া অশ্লীল জিনিসের দিকে না তাকায়, আর লজ্জাস্থানের হেফাজত করে, লজ্জাস্থান দ্বারা কোনো জিনার গুনাহ না করে, লাওয়াতাতের গুনাহ না করে, হস্তমৈথুন না করে, পুণ্যমৈথুন না করে। নবী আমার জানতে চাইলেন, ও দয়ার মালিক, যদি আমার উম্মতের পুরুষেরা তোমার দেওয়া এই দুইটা চক্ষু দ্বারা কোনো গুনার কাজের দিকে না তাকায়, এই চোখ দ্বারা কোনো বেগানা নারীর দিকে না তাকায়, অশ্লীল ছবির দিকে না তাকায়, এই চোখ দ্বারা যদি কোনো গুনার কাজ না করে, বাবির দিকে না তাকায়, নিজের মামাতো বোনের দিকে না তাকায়, ফুফাতো বোনের দিকে না তাকায়, খালাতো বোনের দিকে না তাকায়, রাস্তায় চলার সময় বেগানা নারীর দিকে না তাকায়, ও আল্লাহ, তোমার ভয়ে যদি আমার উম্মতের পুরুষেরা এই চক্ষু দ্বারা কলেজ ভার্সিটি ইউনিভার্সিটিতে যাওয়ার পর মেয়ে সহপাঠীর দিকে না তাকায়, নিচের দিকে চোখ নিম্নগামী করে রাখে, আর লজ্জাস্থান দ্বারা কোনো জিনার গুনাহ না করে, লাওয়াতাতের গুনাহ না করে, হস্তমৈথুনের মতো গুনাহ না করে, আল্লাহ আমার উম্মতের পুরুষদেরকে এর বিনিময়ে তুমি কি পুরস্কার দিবা? আল্লাহ তাআলা বলেন, ও নবী আপনি জানায়া দেন, যদি আপনার উম্মতের পুরুষেরা আমি আল্লাহর ভয়, আমি আল্লাহর হুকুম পালনার্থে এই চোখের হেফাজত করে আর লজ্জাস্থানের হেফাজত করে, যালিকা আযকা লাহুম, এই দুইটা ইবাদতের মাধ্যমে, হুকুম মানার মাধ্যমে এদেরকে আমি পূত পবিত্র বানায়া দিব। আল্লাহ তাআলা বুঝাই দিলেন, যদি আপনার উম্মতের পুরুষেরাই চোখের গুনাহ না করে, লজ্জাস্থান দ্বারা গুনার কাজ না করে, আমি আল্লাহ তার মাথা থেকে পা পর্যন্ত 3.5 হাত বডিটা পূত পবিত্র বানায় দিব। জাহেরও পবিত্র থাকবে, বাতেনও পবিত্র থাকবে, জাহেরও কোনো গুনাহ থাকবে না, বাতেনও কোনো গুনাহ থাকবে না, তার জাহের বাতেন আমি পবিত্র বানায় দিব। ও নবী আপনি মহিলাদেরকেও জানায়া দেন, ওয়াকুল্লিল মুমিনাত, আপনি মুমিন নারীদেরকে জানায়া দেন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, এরা যেন এদের চোখের দৃষ্টি নিম্নগামী করে চলে, ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, এরা যেন এদের লজ্জাস্থানের হেফাজত করে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এরা যেন এদের সৌন্দর্যকে পরপুরুষের সামনে প্রকাশ না করে। এরাও যদি আমি আল্লাহর বিধান মেনে নেয়, আমি আল্লাহ আপনার সঙ্গে ওয়াদা দিলাম, ওই নারীগুলোর জাহের বাতেন আমি আল্লাহ পুত পবিত্র বানাই দিব। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, এই দুনিয়াটা মা কিছুই না, কিছুই না রে মা। তোমার মতো কত নারী দুনিয়ায় আসলো আবার চলিয়া গেল। ও মা, যেই ঘরের দরজা দিয়ে একদিন বধূ বেশে ঢুকছিলা, এমন একটা দিন আসবে গো মা, ওই ঘরের দরজা দিয়া তোমাকে সাদা পাঁচ টুকরা কাফনের কাপড় দিয়া প্যাকেট বানায়া লাশ কইরা বের করিয়া দিবে। ওই ঘরে থাকা যাবে না। ও মা, তোমার এই প্যাকেট কইরা কই নিয়ে যাবে জানুনি? এই দুনিয়ার এত সুন্দর বাসা সাজাইলা, তোমার মন মতো তুমি কত কিছু কিনলা। এই মা, তোমার রুমটাতে গেলে কত সুন্দর লাগে গো মা। এমন একটা দিন আসবে রে মা, তুমি দুনিয়ার থেকে বিদায় হইয়া যাবা, তোমার লাশটা ধরাধরি কইরা রুম থেকে বের করিয়া দিবে। পাঁচ টুকরা কাফনের কাপড় পেঁচাইয়া মাথার কাছে আর কোমরের কাছে পায়ের কাছে তিনটা গিরা দিয়া তোমারে ঘর থেকে দিবে বের করিয়া। ওই ময়দানে নিয়ে চার তাকবীরে জানাজার নামাজ পড়িয়া তোমার লাশটা আর ঘরেও আনা হবে না, নিয়ে যাবে ওই নীরব নিভৃত একটা জায়গা, যেখানে দিনের বেলা যাইতো মানুষ বড় ভয় পায়। ওই জায়গায় তোমার জন্য একটা ঘর রেডি, ওই ঘরের নাম হইল কবর। এমন একটা কবর গো মা, মাঝে মাঝে ছোট থাকতে হয় তো দেখছো, এমন একটা ঘর যেই ঘরের দরজাও নাই, জানালাও নাই, বাতিও নাই, সাথীও নাই। একবার নিজের মনকে বোঝাও রে মন, এমন একটা ঘরে তো তুই একদিন থাকা লাগবে। আজকে দুনিয়ার ঘরে জানালা আছে, ওই ঘরে খিড়কি আছে, দরজা আছে। কবর এমন একটা ঘর যেই ঘরে কোনো জানালাও নাই, খিড়কিও নাই, দরজাও নাই। দুনিয়ার ঘরের মধ্যে বিদ্যুৎ আছে, বিদ্যুৎ চলিয়া গেলে আইপিএস এর বিদ্যুৎ আছে, আইপিএস না হইলে সোলার আছে। এরপরেও যদি না থাকে মোমবাতি নিয়ে আসো, কেরোসিন তেল দিয়া কত বাতি জ্বালানোর ব্যবস্থা আছে। কবর এমন একটা ঘর যেই ঘরে বন্ধু নাই, বান্ধব নাই, বাতি নাই, সাথী নাই। বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে, একা একা কেমনে থাকবো ওই কবরে, বাতি নাই রে, সাথী নাই রে কবরে, একা একা কেমনে থাকবো ওই কবরে। এ বাবা, ওই কবরের কথা যাদের মনে নাই, কবরের কথা যারা ভুলে গেছে, এরা বাবা গুনাহ করতে দ্বিধা করে না, এই চক্ষু দ্বারা বেগানা নারীর দিকে তাকাইতে দ্বিধা করে না। ও কলিজার টুকরা যুবক ভাই, বলিয়া যায়, এই চোখ দুইটা তোর মা বানায় নাই, তোর বাবাও বানায় নাই, দাদা বানায় নাই, তোর দাদি বানায় নাই, দুনিয়ার কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিকেরা বানায় নাই। এই দুইটা চক্ষু বানাইছেন আমার আল্লাহ। এই দুইটা চোখ যেহেতু আমার আল্লাহ বানাইছেন, এই চোখের উপরে ক্ষমতা চলবে, বিধান চলবে আমার আল্লাহ। ও কলিজার টুকরা যুবক ভাই, তাকায়া দেখ, এই দুনিয়াতে তোর মতো কত মানুষ আছে, কত যুবক আছে, তোর মতো দুইটা হাত আছে, তোর মতো দুইটা পাও আছে, তোর মতো একটা সুন্দর বডি আছে, কিন্তু তার দুইটা চক্ষু নাই। রাস্তায় তোর মতো দাপট দেখাইয়া চলতে পারে না, দুনিয়ার আলো বাতাস কোনোদিন দেখে নাই, দুনিয়াটা কেমন তার কাছে জানাও নাই। আমি একবার দেখলাম এক অন্ধ ভাই লাঠিতে ভর করে রাস্তা পার হতে পারে না, আমি যাইয়া তাকে ধইরা রাস্তাটা পার করে দিলাম। রাস্তার অপর প্রান্তে পৌঁছাইয়া আমি জানতে চাইলাম, অন্ধ ভাই, তোর যে দুইটা চক্ষু নাই, দুনিয়াটা দেখোস না, দুনিয়ার আলো বাতাস তুই দেখোস না, তোর কি মনে কষ্ট লাগে না? ওই অন্ধ আমাকে বলে, হুজুর, একদিক দিয়া তো আল্লাহর কাছে শুকর আদায় করে অন্ধ বানাইছে, কারণ যদি চোখ থাকতো কত গুনাহ করতাম, কারণ চোখ দিয়া যেই গুনাহ হয় এই গুনার দ্বারা কলব শুনছি নষ্ট হইয়া যায়। আমি বললাম যে তোর যে চোখ নাই, নামাজে দাঁড়াইলে কেমন মজা পাও? ওই অন্ধ আমাকে জয় দইরা বলে, হুজুর আমি অন্ধ হতে পারি, আল্লাহর ফজলে করমে আমার 30 পারা কোরআন সিনার মধ্যে রক্ষিত আছে। আমার মা অন্ধ, আমার বাবা অন্ধ, কিন্তু আমার মাও হাফেজা, আমার বাবা হাফেজ, আমিও হাফেজ, আমার একটা বোন আছে সেটাও হাফেজা। হুজুর আমার কোনো কষ্ট নয়।